Saudi Arabi
Saudi.
Saudi
Saudi عين Saudi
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 عين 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 Saudi عين.
آه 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 آه.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি উচ্চারণে আরও একত্রিশটি গুরুত্বপূর্ণ কথোপকথন নিয়ে উপস্থিত হলাম। তো আশা করি ইনশাল্লাহ এই কথোপকথনগুলো আমাদের সৌদি উচ্চারণে সহায়ক হবে। তো চলুন শুরু করা যাক। আনা অর্থ আমি, মাররা, মাররা মানে হচ্ছে অনেক, মাররা মানে হচ্ছে অনেক, আতাখার্ত মানে হচ্ছে দেরি। আনা মাররা আতাখার্ত, আনা মাররা আতাখার্ত আমার অনেক দেরি হয়ে গেছে। আনা মাররা আতাখার্ত আমার অনেক দেরি হয়ে গেছে। এরপর পূর্বের স্লাইডটিতে আমরা দেখলাম যেখানে বলা হয়েছিল আমার অনেক দেরি হয়ে গেছে, আনা মাররা আতাখার্ত। তো এর জবাবে যিনি শুনছেন বা যাকে বলা হচ্ছে সে বলছে সোয়াই, সোয়াই মানে হচ্ছে অল্প বা একটু দেরি হয়েছে। লেকিন লিসা বাদরি, সোয়াই লেকিন লিসা বাদরি। লেকিন মানে হচ্ছে কিন্তু, লেকিন মানে হচ্ছে কিন্তু, অর্থাৎ এই লাকিন মানে হচ্ছে কিন্তু, লিসা মানে হচ্ছে এখনো, লিসা মানে হচ্ছে এখনো, বাদরি মানে হচ্ছে তাড়াতাড়ি। সোয়াই অর্থাৎ কিছুটা দেরি হয়েছে, লেকিন লিসা বাদরি অর্থাৎ এখনো তুমি তাড়াতাড়ি এসেছো। এরপর সে বলছে লাজিম, লাজিম মানে হচ্ছে অবশ্যই, যেটা তাকে করতেই হবে। লাজিম আগাবিল আহমদ, লাজিম আগাবিল আহমদ আমাকে অবশ্যই আহমদের সাথে দেখা করতে হবে। লাজিম আগাবিল আহমদ আমাকে অবশ্যই আহমদের সাথে দেখা করতে হবে।
এরপর বলা হচ্ছে হুয়া অর্থাৎ হচ্ছে সে, সে পুরুষের ক্ষেত্রে ব্যবহৃত। হুয়া মাররা লতিফ, হুয়া মাররা লতিফ। এই হুয়াকে অনেকে হু বলে থাকে, শুধু হু। হু মাররা লতিফ, সে অনেক ভালো। একটু আগে আমরা বলেছিলাম মাররা মানে হচ্ছে অনেক বা খুব, এ ধরনের অবস্থা বোঝাতে এই শব্দটি সাউদি উচ্চারণে ব্যবহৃত হয়ে থাকে। হুয়া মাররা লতিফ, সে অনেক ভালো। এরপর বলা হচ্ছে হুয়া সে, লিসা মানে একটু আগে আমরা বললাম যে এখনো, হুয়া লিসা হিনা সে এখনো এখানে আছে বা সে এখনো এখানে অবস্থান করছে। হুয়া লিসা হিনা, হুয়া লিসা হিনা সে এখনো এখানে রয়েছে বা আছে। ইহনা আমরা, মাররা মাবসুতিন, মাবসুতিন মানে হচ্ছে খুশি বা সুখী। ইহনা মানে হচ্ছে আমরা, ইহনা মানে হচ্ছে আমরা, মাররা মানে অনেক, মাবসুতিন অর্থ হচ্ছে খুশি, আমরা অনেক খুশি। ইহনা মাররা মাবসুতিন, আমরা অনেক খুশি। লাজিম যেটা একটু আগে বললাম অর্থাৎ অবশ্যই কর্তব্য বা যেটা করতেই হবে এরকম বোঝাতে ব্যবহৃত হয় লাজিম। লাজিম আইদ্দাহুম, লাজিম আইদ্দাহুম, লাজিম আইদ্দাহুম আমার ওইগুলোকে অবশ্যই গণনা করতে হবে। লাজিম আইদ্দাহুম আমার ওইগুলোকে অবশ্যই গণনা করতে হবে। মেতা, মেতা অর্থ কখন, মেতা অর্থ কখন, সাউদি উচ্চারণে মেতা অর্থ কখন। জিত মানে হচ্ছে তুমি এসেছো বা তুমি আসলে। মেতা জিত আল মামলাকা, মেতা জিত আল মামলাকা অর্থাৎ তুমি কখন সৌদি আরবে এসেছো। আল মামলাকা দিয়ে সাধারণত সৌদি আরবকে বোঝানো হয়ে থাকে। মেতা জিত আল মামলাকা অর্থাৎ তুমি কখন সৌদি আরবে এসেছো।
ইয়াউম আল ইসনাইন, ইয়াউম আল ইসনাইন অর্থাৎ সোমবার। ইয়াউম আল ইসনাইন সোমবার। গাবাল সালাসা, গাবাল সালাসা আইয়াম, ইয়াউম মানে হচ্ছে দিন আর এর বহুবচন হচ্ছে আইয়াম। ইয়াউম আল ইসনাইন অর্থাৎ সোমবারে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি কখন সৌদি আরব এসেছো, সে বলছে ইয়াম আল ইসনাইন অর্থাৎ সোমবার এসেছি, আমি সোমবারে এসেছি। গাবাল সালাসা আইয়াম অর্থাৎ তিন দিন আগে, গাবাল সালাসা আইয়াম তিন দিন আগে। ফেন বাইতাক, ফেন বাইতাক তোমার বাড়ি কোথায়। ফেন অর্থ হচ্ছে কোথায়, বাইত মানে হচ্ছে বাড়ি আর বাইতাক মানে হচ্ছে তোমার বাড়ি। ফেন বাইতাক তোমার বাড়ি কোথায়, ফেন বাইতাক তোমার বাড়ি কোথায়। আনা হচ্ছে আমি, সাকিন মানে হচ্ছে বসবাস করা বা যে জায়গায় থাকে বা অবস্থান করে। আনা সাকিন ফি শারি' আরবাতাইশ, আনা সাকিন ফি শারি' আরবাতাইশ, আরবাতাইশ। আনা সাকিন অর্থাৎ আমি থাকি, ফি শারি', শারি' শব্দের অর্থ হচ্ছে স্ট্রিট বা রাস্তা বা রোড। আরবাতাইশ মানে হচ্ছে চোদ্দ নং রাস্তা, অর্থাৎ চোদ্দ নং বোঝাচ্ছে এখানে। আনা সাকিন ফি শারি' আরবাতাইশ মানে হচ্ছে আমি চোদ্দ নং রাস্তায় থাকি। এরপর বলছে বলা হচ্ছে যে এটা কি এখান থেকে দূরে, বাঈদ মিন হিনা অর্থাৎ এটা কি এখান থেকে দূরে। বাঈদ মিন হিনা, বাঈদ মানে হচ্ছে দূরে, মিন হচ্ছে থেকে, হিনা মানে এখান বা এখানে। বাঈদ মিন হিনা এটা কি এখান থেকে দূরে। লা অর্থ হচ্ছে না, গরিব মানে হচ্ছে নিকটে, মিন এখানে অর্থাৎ মিন হচ্ছে থেকে আর হিনা অর্থ এখানে। লা গরিব মিন হিনা, না এখান থেকে নিকটে, অর্থাৎ এটাকে জিজ্ঞেস করা হয়েছিল এটা কি এখান থেকে দূরে, উত্তরে বলা হচ্ছে লা গরিব মিন হিনা, না এটা এখান থেকে নিকটে। এরপর জিনা মিন জামান, জিনা মিন জামান আমরা অনেক আগে এসেছি, অর্থাৎ এই আগে বলতে বোঝাচ্ছে অনেক পূর্বে এসেছে, অনেক সময় পূর্বে সে এখানে এসেছে বা সৌদি আরব এসেছে। এখানে সে না, এখানে বলতে এখানে জি না বলতে বোঝাচ্ছে আমরা, অর্থাৎ আমরা অনেক আগে এখানে এসেছি। জিনা মিন জামান, জিনা মিন জামান আমরা অনেক আগে এসেছি।
হুম সাকনিন ফি শারি গাবিল। হুম সাকনিন অর্থাৎ হুম তারা, সাকনিন অর্থাৎ তারা বসবাস করে, ফি শারি গাবিল অর্থাৎ তারা গাবিল রোডে থাকে। হুম সাকনিন ফি শারি গাবিল। শারি শব্দের অর্থ হচ্ছে রাস্তা বা স্ট্রিট বা রোড, যেটা আমরা একটু আগে বলেছি। হুম সাকনিন ফি শারি গাবিল, তারা গাবিল রোডে থাকে। লাক কাসির ফি জিদ্দা, লাক কাসির ফি জিদ্দা অর্থাৎ তুমি কি জেদ্দায় অনেকদিন ধরে এসেছ? লাক কাসির ফি জিদ্দা, তুমি কি জেদ্দায় অনেকদিন ধরে এসেছ? লিয়া হিনা খামসা আইয়াম, লিয়া হিনা খামসা আইয়াম, আমি এখানে পাঁচ দিন ধরে এসেছি। আমি এখানে পাঁচ দিন ধরে এসেছি। লিয়া হিনা খামসা আইয়াম। হুয়া সাকিন গরিব মিন বেতনা, হুয়া সাকিন গরিব মিন বেতনা, সে আমাদের বাড়ির নিকটেই থাকে। হুয়া সাকিন অর্থাৎ সে থাকে, গরিব নিকটে, মিন থেকে, বেতনা বাইত হচ্ছে বাড়ি বা বেত হচ্ছে বাড়ি বা হচ্ছে বাড়ি, আর বেতনা মানে হচ্ছে আমাদের বাড়ি। হুয়া সাকিন গরিব মিন বেতনা, সে আমাদের বাড়ির নিকটেই থাকে। হুয়া সাকিন বাঈদ আন বেতনা, হুয়া সাকিন বাঈদ আন বেতনা অর্থাৎ দূরবর্তী হওয়ার কারণে এখানে ব্যবহৃত হয়েছে আন। হুয়া সে, সাকিন সে থাকে, বাঈদ দূরে, আন বেতনা অর্থাৎ সে আমাদের বাড়ি থেকে দূরে থাকে। আনা আখাস্ত, আনা অর্থাৎ আমি, আখাস্ত মানে নিয়েছি, আলফ শব্দের অর্থ হচ্ছে হাজার, রিয়াল হচ্ছে সৌদি আরবের যে কারেন্সি বা মানি রয়েছে সেটাকে রিয়াল বলে। আনা আখাস্ত আমি নিয়েছি, আলফ রিয়াল অর্থাৎ এক হাজার রিয়াল, মিন আবুইয়া অর্থাৎ আমি আমার পিতা থেকে এক হাজার রিয়াল নিয়েছি। আনা আখাস্ত আলফ রিয়াল মিন আবুইয়া, আমি আমার পিতা থেকে এক হাজার রিয়াল নিয়েছি।
এশ ইনওয়ানাক, এশ অর্থ হচ্ছে কি, এশ অর্থ হচ্ছে কি, এশ ইনওয়ানাক অর্থাৎ তোমার ঠিকানা কি। ইনওয়ানাক, ইনওয়ান হচ্ছে ঠিকানা আর ইনওয়ানাক তোমার ঠিকানা। এশ ইনওয়ানাক তোমার ঠিকানা কি। হুয়া যা সে আসলো, হুয়া যা সে আসলো, হুয়া যা সে আসলো। এনতা জিত তুমি আসলে, এনতা জিত তুমি আসলে। আনা জিত আমি আসলাম, আনা জিত আমি আসলাম, আনা জিত আমি আসলাম। এহনা জিনা, এহনা জিনা, এহনা আমরা, জিনা আমরা আসলাম, এহনা জিনা আমরা আসলাম। গাবাল অর্থ হচ্ছে পূর্বে, গাবাল অর্থ হচ্ছে পূর্বে, গাবাল পূর্বে। মিয়া অর্থ একশো, মিয়া একশো, মিয়া একশো। অনেক সময় কোনো কাজ একদম ঠিক মতো হয়ে গেছে বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে মিয়া মিয়া, অর্থাৎ কাজটা একদম ঠিক হয়েছে। মিতেন বা মিয়াতিন অর্থাৎ হচ্ছে দুইশো। মিতেন, মিতেন বা মিয়াতিন শব্দের অর্থ হচ্ছে দুইশো। মিয়াত, মিয়াত এই শব্দের অর্থ হচ্ছে এটা হচ্ছে দুইশো এর অধিক বা বহুবচন। মিয়াত দুইশো এর অধিক বা বহুবচন। এরপর আমরা কিছু আরো উদাহরণ দেখব, যেমন সালাস মিয়া তিনশত, সালাস মিয়া তিনশত, আরবা মিয়া চারশত, খামসা মিয়া পাঁচশত, সিত মিয়া ছয়শত, সাবা মিয়া সাতশত, সামান মিয়া আটশত এবং তিসআ মিয়া হচ্ছে নয়শত। আরও একবার পড়ি, সালাস মিয়া তিনশত, আরবা মিয়া চারশত, খামস মিয়া পাঁচশত, সিত মিয়া ছয়শত, সাবা মিয়া সাবা মিয়া সাতশত, সামান মিয়া আটশত, তিসা মিয়া নয়শত।
আলফ এক হাজার, আলফ এক হাজার, আলফেন দুই হাজার, আলফেন দুই হাজার এবং আলাফ, আলাফ হচ্ছে দুই হাজারের অধিক বা বহুবচন। আলাফ দুই হাজার অধিক বা বহুবচন। আলফ এক হাজার, আলফেন দুই হাজার, আলাফ দুই হাজারের অধিক বা বহুবচন। তো আমরা ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের সৌদি ভাষা উচ্চারণে আরও অনেক সহায়ক হবে ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেলটিতে সৌদি ভাষার উপর আরও অনেক ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও ভবিষ্যতে আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ আর নয়, ইনশাআল্লাহ আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।